তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, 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 মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা। একটা রসুলুল্লাহর ওয়ারিশের জন্য আপনারা তকবীর দিচ্ছেন সম্মানার্থে, আল্লাহ আপনাদের খুশি না বেজার? তকবীরটা যেন কবুল হয় সেই নিয়েতে দেন। একজন সাতাশ বছর ধরে বুখারী পড়াচ্ছেন, তিনি বলছেন আমার ওস্তাদ আসছে। লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, লক্ষ লক্ষ আলেম, যত এলাকায় মাওলানা মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব যত আছে আপনাদের জানা মতে জ্ঞানে সবার জিজ্ঞাসা করেন মুফতি মনসুর সাহেব হুজুর কে, এই শব্দটা শুধু জিজ্ঞেস করবে। সে যত বড় আলেম তার এলাকায় লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ। গতবারে নিয়ে এসেছিলাম, এবছরও এনেছি। তাই সম্মানার্থে জোরে চিল্লে তকবীর দেওয়া যায় না? নারী তাকবীর আরো জোরে হয় না? নারী তাকবীর আরো জোরে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, নারী তাকবীর। পিছনে ভাইরা প্রচুর দাঁড়িয়ে গেছে, আপনারা একটু জায়গা করে দেন। আমার ভাই বলেছে প্রচুর ফাঁকা আছে, যে যার সামনের দিকে তাকিয়ে দেখেন, যে যার সামনের দিকে তাকিয়ে দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে। একটু একটু আপনারা বসে পড়েন, জায়গা নিয়ে বসে পড়েন, আপনারা জায়গা নিয়ে বসে পড়েন, একটু আগিয়ে আসেন না, নিজের সামনে জায়গা হচ্ছে, আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন, জায়গা নেই, প্রচুর মানুষের চাপ, একটু আগিয়ে আসেন। উপরে যারা আছেন মুহাদ্দিস সাহেব হুজুরের ওয়াজ যারা শুনবেন বলে এসেছেন, আল্লাহর রাস্তা বলছি চলে আসেন।
একটু দূরে থাক, ঠিক করলো, বাস আমি ঠিক করলাম। আচ্ছা, হ্যাঁ, না আমি ঠিক ঠিক করলাম।